আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা 123 ও 124 এর প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো আর দেরি না করে শুরু করা যাক। 6.1.7 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রশ্ন নম্বর 1, প্রথমে প্রশ্ন হচ্ছে, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি কবির কী ধরনের অনুভূতি ও আবেগ প্রকাশ পেয়েছে? 1 নং প্রশ্নের নমুনা উত্তর হচ্ছে, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রাকৃতির প্রতি কবির ভালোবাসা ও গভীর আবেগ অনুভূতি প্রকাশ পেয়েছে। কবির চারপাশের বৃক্ষনিধন দেখে কবি ব্যথিত ও চিন্তিত। তিনি চান না প্রকৃতি থেকে বৃক্ষরা হারিয়ে যাক, তাই তিনি বৃক্ষের প্রতি জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। তিনি চান এই পৃথিবী ফুলে ফসলে সবুজে শ্যামলে ভরে উঠুক। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের 1 নং প্রশ্নের উত্তর। এবার আমরা 2 নং প্রশ্নে চলে যাই। 2 নং প্রশ্ন হচ্ছে, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্লান, এ কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? প্রিয় শিক্ষার্থী, 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্লান বলতে কবি অরণ্যের সংকটময় পরিস্থিতিকে বুঝিয়েছেন। পৃথিবীর মানুষেরা নির্দ্বিধায় বন উজাড় করে ফেলেছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে, তাই অরণ্য ক্রমশ ক্ষুধায় কাতর, ভয়াতুর ও নির্জীব হচ্ছে। অরণ্য মাটি থেকে পানি শোষণ করতে পারছে না, কেননা প্রকৃতি তার ভারসাম্য হারিয়েছে। খাদ্যের যোগান দিতে না পেরে মাটি অরণ্যের দিকে স্নেহের দৃষ্টিতে তাকাচ্ছে, কিন্তু মাটির স্নেহ মন ভরালো তা দেহে খাদ্যের যোগান দেয় না, ফলে গাছপালা ক্ষুধার্ত। এই ক্ষুধার জ্বালা অরণ্যকে করেছে ভীত প্রাণহীন আর মুখকে করেছে স্নান। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের 2 নং প্রশ্নের উত্তর। এবার আমরা 3 নং প্রশ্নে চলে যাই। 3 নং প্রশ্ন, তোমার চারপাশের প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও, এ পরিবেশ তোমার কেমন লাগে? 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমার চারপাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছিল, তবে বর্তমানে তা হারাতে বসেছে। রাস্তা চওড়া করার নামে রাস্তায় দুই পাশের গাছ কেটে ফেলা হচ্ছে, নদী ভরাট করে স্থাপনা বানানো হচ্ছে, বন জঙ্গল উজাড় করে বাড়িঘর তৈরি করা হচ্ছে, প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করে পার্ক বানানো হচ্ছে।
এই পরিবেশ আমার ভালো লাগে না, আমার ভালো লাগে মুক্ত প্রাকৃতিক পরিবেশ, অসংখ্য গাছপালা আর পাখ পাখালি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।